দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জুলাই যোদ্ধা যারা ছিল, যারা আহত ছিল, তারা এবং পুলিশের মধ্যে কিন্তু একটি সংঘর্ষ লক্ষ্য করা যাচ্ছে। ঢিল মারে কেন?
ঢিল মারতাছে এই পাশ থেকে, এই পাশ থেকে ঢিল মারতাছে।
কি হয়েছে?
পুলিশে পুলিশে মারছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পুলিশে কিন্তু আঘাত করছে এবং এলোপাথারি ভাবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু লাঠি চার্জ করা হচ্ছে, আপনারা দেখছেন।
আমরা ব্যাখ্যা দিতে গেলে আমাদের মূল হচ্ছে আমাদের স্বীকৃতি। আমরা স্বীকৃতি যদি পাই, তেপ্পান্ন বছর আগে একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধ করেছিলেন তারা যেভাবে শহীদ মর্যাদা, আহত মুক্তিযোদ্ধা মর্যাদা পেয়েছেন, আমরা গণ অভ্যুত্থানের চব্বিশের একই সেম মর্যাদা পেতে চাই। আমরা শহীদ পরিবার সেম মর্যাদা পেতে চাই, আহত যোদ্ধারা সেম মর্যাদা পেতে চাই। এখানে বিস্তারিত বলার কিছু নাই। আমি যদি আমার রাষ্ট্রের কাছে নিরাপত্তা মনে না করি, তাহলে যুদ্ধে গিয়ে কি আমি ভুল করেছিলাম? আমি সাংবাদিকদের মাধ্যমে প্রশ্ন রাখতে চাই, যুদ্ধে গিয়ে কি আমরা ভুল করেছি? আমাদের সহযোদ্ধাদের হারিয়ে কি আমরা ভুল করেছি কিনা? এই প্রশ্নের উত্তর আপনাদের মাঝে দিতে হবে। আমরা এই প্রশ্ন রাখতে রাখতে চাই। আমরা যুদ্ধে গিয়েছি, এই দেশ স্বাধীন করেছি, সুতরাং আহত এবং শহীদ পরিবার কেন এরকম ব্যারিকেডের ভিতরে পড়তে হবে? আমরা সর্বোচ্চ সম্মানে থাকবো, তারপরে তাদের স্থান থাকবে। আমরা মনে করি তারা আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করছেন। প্রিয় সহযোদ্ধারা, আপনারা এখানে প্রশ্ন করুন, আমার আহত যোদ্ধারা যারা রাত্রে এখানে ছিল, আমরা যারা রাত্রে ছিলাম, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসছে, অনেকেই অসুস্থ, তারা তো আজকে এখানে দাঁড়ানোর কথা না। কেন কাদের জন্য দাঁড়াতে হলো? আপনারা তাদের কাছে প্রশ্ন করুন, স্পষ্ট প্রশ্ন করুন। এবং এরকম রোদ্রের ভিতরে যে আহত যোদ্ধা ভাইটির পা নেই, যে আহত যোদ্ধাদের চোখ নেই, যে আহত যোদ্ধাদের চোখ নেই, তারা এরকম রাস্তায় দাঁড়িয়ে থাকবে? আপনারা এই দিচ্ছেন মূল্য, এই আহতদের মূল্য দিচ্ছেন। আপনারা বিতর্ক করছেন, বড় বড় রাজনৈতিক দলের কাছে যেতে বলছেন। আরে ভাই, আমরা তো কিছুক্ষণ আগে বড় বড় রাজনৈতিক দলের নেতার ভেরিফাইড ফেসবুকে দেখেছি, তারা বলেছে যে আহত যোদ্ধাদের জন্য আসলে কিছু করা হয়নি। আপনারা মিথ্যা কথা বলে আমাদেরকে বিভিন্ন দাঁড় গোড়ায় নিতে চান। এই আহত অবস্থায় শহীদ পরিবারের যে হৃদয় বিদারক কাহিনী, এই অবস্থায় আপনারা আমাদের বিভিন্ন জায়গায় নিতে চান, তাহলে আপনারা আমাদের রক্তের মাধ্যমে এখানে আসছেন, আপনাদের দায়িত্ব কি?
আপনাদের দায়িত্বটা কি? আমরা যদি যুদ্ধ করার পরও বিভিন্ন দাঁড়ে দাঁড়ে যেতে হয়, তাহলে আপনাদের দায়িত্ব কি? আপনাদের দায়িত্ব আমরা স্পষ্ট করব। যেমন করেছি ষোলো বছরের মাটির নিচে পুঁতে দেওয়া আওয়ামী লীগ পর্যন্ত ফিনিশ,
ঠিক, ইনশাল্লাহ পারবো।
আমরা আপনাদেরকেও চিহ্নিত করব। এই শহীদ এবং আহতদেরকে যারা কলুষিত করতে চায়, আবার তাদের রক্তের, তাদের সন্তানের বিনিময়ে আবার যারা কলুষিত করতে চায়, তারা আবার এই জাতির কাছে উন্মোচিত হবে এবং তারা অবশ্যই বিচারের আওতায় আসবে।
সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে আমি।